আহ, ঈদের জন্য। ইনায়াকে নিয়ে আসতে চাইছিলাম, বাট ইনায়া একটু অসুস্থ। বাট দিয়াবাড়ি এসে আমরা দেখলাম যে আসলে দিয়াবাড়ি একদমই ফাঁকা, গরু নেই। তো আমরা চেষ্টা করতেছি কেনার, বাট এখানে খুবই অল্প সংখ্যক গরু মজুত আছে। এই যে পুরো ফাঁকা, একদম ফাঁকা, দিয়াবাড়ি পুরাই ফাঁকা। আপনারা যারা আসবেন গরু কিনতে অবশ্যই ইনফরমেশন নিয়ে আসবেন, বা আমি আপনাকে আপনাদেরকে জানাচ্ছি একবারই ফাঁকা। তো আমরা হয়তোবা এখান থেকে গাবতলী চলে যাব, গাবতলী গরুর হাটে, কারণ একবারেই ফাঁকা, কোনো গরু নেই। যাওয়া আছে তা খুবই অল্প সংখ্যক গরু। সবাই আসলে বিক্রি করে চলেই যাচ্ছে, এমন একটা অবস্থা। যতদূর চোখ যায় একদমই ফাঁকা।
আব্বা তোমার ওই আব্বা তোমার ওইটাতে বড় আছে, ওইটাতে বড়।
এই যে আমরা একটা গরু দেখতে পাচ্ছি, বিশাল বড় গরু,
সাইডে মাইডে লন ভাই।
খুবই সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি আমরা, বিশাল বড়।
এটা একটা লাত মারলে সত্যি সত্যি উড়ে যাবো।
ভিতরে ভিতরে একটু একটু কয়েকটা করে গরু আছে।
বড় ভাই, বড় ভাই।